ইসলাম জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম যুগ্মক এবং আমি এয়ারপোর্ট থানা এবং উত্তরাঞ্চলের ওই করেছিলাম এই আসলে ছিল পদত্যাগ করার একটা প্রশ্ন ছিল যে আমি কেন পদত্যাগ করতেছি স্পেসিফিকলি যদি আমি বলতে চাই যে আমি আসলে কেন পদত্যাগ করতেছি আমার স্পেসিফিক উত্তরটা হবে যে আমি আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যেই কারণে আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম সেই একই ফ্যাসিবাদ সেই একই বৈষম্য সেই একই দুর্নীতি সেই একই লোটপাট চাঁদাবাজি কাজকর্ম আমি বৈষম্য দিয়েছি ছাত্র আন্দোলনের অন্য নেতাকর্মীর মধ্যেও দেখে যাচ্ছি বিধায় আজকে আমি এই সিদ্ধান্তে পলিত হয়েছি যে আমাকে অবশ্যই পদত্যাগ করতে হবে আদারওয়াইজ আমি এতদিনে আমার যে সম্মানটুকু অর্জন করেছি সেটুকু আসলে ধুলিশাতে হয়ে যাবে দার্সই আজকে আমি এখানে এসেছি আজকে আপনাদের সামনে সবার সামনে আসছে যে পদত্যাগ করবে আমি যদি স্পেসিফিকলি আমি যদি নির্দিষ্ট করে কারো নাম বলতে চাই সেক্ষেত্রে আরও একটু বিশদভাবে আলোচনা করা প্রয়োজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন আমাদেরকে ঢাকা কেন্দ্রে ডাকা হয় যে আপনারা যারা বৈশাল কমিটিতে আসবেন তাদেরকে অবশ্যই আপনাদের পূর্ববর্তী রাজনৈতিক বন্দোবস্তকে বাদ দিয়ে তারপর আসতে হবে কিন্তু বিগত দিনে আমি যেটা দেখেছি এইখানে বিশেষ করে বাংলাদেশ ছাত্র শিবির ইসলামী ছাত্র আন্দোলনের বাকি নেতারা এখানে আসতেছেন তারা তাদের ক্ষমতা প্রতিষ্ঠিত করতেছেন তারা ওইভাবে করে অধিষ্ঠিত হয়ে এইখানে বইশার নেতৃত্ব দিচ্ছেন আবার গোপনে প্রকাশ্যে তারা অন্যান্য রাজনৈতিক দলের সাথেও লিপ্ত আছেন এবং তারা আসলে ব্যবহার করে দুর্নীতি করে যাচ্ছেন আমি এখন পর্যন্ত কোন একজন নেতাকে দেখিনি যিনি আপামর জনগণের জন্য কাজ করেছেন যিনি এই জনসাধারণের জন্য যে আন্দোলনটা সেই আন্দোলনের কোনো একটা ভূমিকা তারা পালন করেছে তারা করেছে মামলা বাণিজ্য তারা মামলা দিয়েছে দুশো ব্যক্তির নামে মামলা দিয়ে সেখান থেকে একশো পঞ্চাশ জনকে বাদ দিয়ে দিয়েছেন আপনারা আসলে আমাদের আমাদের যখন প্রশ্ন ছিল যে এই একশো পঞ্চাশ জন তারা তো আমি ফ্যাসিবাদ ছিল তাহলে তাদেরকে কেন বাদ দিয়েছে তারা আসলে তার কোনো সুনির্দিষ্ট উত্তর আমাদেরকে দিতে পারে না তাদেরকে দেখা যায় কোনো সরকারি অধিদপ্তরে তাদেরকে দেখা যায় কোনো সরকারি এক্সিএন এর অফিসে তারা বসে আছে কোনো একটা রাবচিত লাইসেন্সের উপরে কোনো কাজ নেওয়ার জন্য আসলে কেন এটা কি আপনাদের উদ্দেশ্য ছিল আমার প্রশ্ন যখনই এদের বিরুদ্ধে এই এই প্রশ্নগুলো যখনই তাদের প্রতি আমরা করেছি তখন তারা কোনো সুনির্দিষ্ট উত্তর আমাদেরকে দিতে পারে না এবার আসলে হচ্ছে দুর্নীতি আসলে কত স্তরে তারা করেছে তারা জনগণকে নিয়ে নষ্ট রাজনীতির মধ্যে লিপ্ত হয়েছেন তারা জনগণের নাম বিক্রি করে খেয়েছেন আমি যদি স্পেসিফিকলি বলতে যাই সিটি কর্পোরেশনের যারা বিগত দিনের কর্মজীবী ছিলেন তাদেরকে তাদেরকে নিয়ে পর্যন্ত তারা রাজনীতি করে গেছেন তাদের চাকরি দেওয়া তাদের চাকরি নেওয়া তাদেরকে বাদ দেওয়া এইসব নিয়েও তারা রাজনীতি করে গেছেন তারা জনগণের নামে টাকা লুটপাট করেছেন আমি যদি আরও নাম ধরে বলতে চাই এরকম আপনি অনেককে পাবেন একদম আমি আসলে একজন দুজনের নাম উল্লেখ করে এই লিস্টটাকে ছোট করতে চাই আমি পুরো বরিশী ছাত্র আন্দোলন বরিশাল মহানগর এবং জেলা শাখার যতগুলো ব্যক্তি আছেন ম্যাক্সিমাম হচ্ছে এই করাপশনের সাথে জড়িত তারা মামলা করতেছেন এক একজনের নামে তারা আবার রাতের অন্ধকারে সেই মামলাগুলো থেকে নাম কেটে দিচ্ছেন এর সাথে শুধু যে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের নেতারাই জড়িত তা কিন্তু নয় আপনি তাকলে দেখবেন এখানে আমাদের সরকারি অনেক কর্মকর্তারাও এর সাথে জড়িত আছেন তাদের প্রণোদনায় তারা এই কাজগুলো করে যাচ্ছেন তাদের সহযোগিতায় তারা এই কাজগুলো করে যাচ্ছেন আপনি যদি আরো তাকান আমাদের জুলাই অভ্যুত্থানের আগে আসলে জুলাই অভ্যুত্থানটা তো পরে আগে আমাদের ছিল বিপ্লব আমরা আমাদের বিপ্লবে যেটা আমাদের ইচ্ছা ছিল বা আমাদের যে আকাঙ্ক্ষা ছিল আমরা বাংলাদেশের জনগণের জন্য কোন কল্যাণ তৈরি করব বাংলাদেশের জনগণের সহযোগিতা করব তাদের সাধারণ দৈনন্দিন জীবনটাকে আমরা একটু উন্নতির দিকে ধাবিত করব আসলে পাঁচ আগস্টের পরে সেই জিনিসটা কখনোই হয় যে নেতা কর্মী আছেন তাদের জীবন ধারণের অনেক উন্নতি হয়েছে আমরা দেখেছি কেউ রিক্সা চালাচ্ছেন কে আমরা দেখেছি কেউ প্রাণ গাড়িতে আসলে এটা হাসির কথাই তা কাউকে দেখেছি আমরা প্রাডোতে ঘুরে বেড়াচ্ছেন কাউকে দেখেছি ফাইভ স্টার রেস্টুরেন্টে খাচ্ছেন আমার প্রশ্ন হচ্ছে ভাই আপনি একজন স্টুডেন্ট হয়ে আপনি আপনার বাবার টাকায় চলতেছেন বরিশাল শহরের মতো একটা এক্সপেন্সিভ শহরে আসছেন আমুয়া বেতাকি থেকে আইসা আপনি কিভাবে প্রাণ চলেন কিভাবে আপনি ফাইভ স্টার রেস্টুরেন্টে ঘোরেন আপনি আমাকে সেটা আপনি বলেন আমাকে আমরা বরিশাল স্থানীয় ছেলে পান আমরা জানি কোন রেস্টুরেন্টে খাইতে কয় টাকা লাগে আমাদের কাছে সেই হিসেবটা আছে আমরা এখনো আমাদের বাপ আমাদের বাপ ওই অঢেল সম্পত্তি থাকার পরেও আমরা পারি না ভাই অনেক কিছু করতে কিন্তু আপনারা কেন পারেন কিভাবে আসেই টাকা পয়সা আপনাদের কাছে প্রশ্ন করলে সেই প্রশ্নের কোনো সুনির্দিষ্ট উত্তর আপনারা আমাদেরকে কখনোই দিতে পারেন না দল ঘোষণা হয়েছে এনসিপি আসছে আপনারা এখন পর্যন্ত এইটাই সুনির্দিষ্টভাবে বলেন না বৈষম্য বিরোধী ছাত্র এবং বৈষম্য বিরোধী সরি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি দুইটা আলাদা দল বৈষম্য বিরোধী ছাত্র একটা আলাদা একটা স্বতঃস্ফূর্ত সংগঠন আর নাগরিক পার্টি হচ্ছে একটা রাজনৈতিক দল আপনারা সেটা এখন পর্যন্ত খোলাসা করেন নাই যে আপনাদের সাথে কোনো সম্পর্ক নাই অথচ আপনারা এনসিপি এবং বৈষম্য বিরোধী করে মানুষকে বেঁচে খাচ্ছেন তো আমার মনে হচ্ছে ভাই আমরা যতটুকু সম্মান অর্জন করেছি আমরা আমার যতটুকু সেলফ রেসপেক্ট আছে সেই জায়গা থেকে আমি দুদিন পরে মানুষের জুতার বাড়ি খাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারবো না আজকে আপনারা যে সমস্ত আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যে সমস্ত কার্যকলাপে জড়িত হচ্ছেন আমি শিয়ি দিয়ে বলতে পারি বাংলার জনগণ খুব শিগগিরই তাদেরকে আওয়ামী চাষিবাদ যেভাবে আমরা দূর করেছি এই বৈশাখ নেতাদেরকেও খুব শিগগিরই সেভাবে দূর করবেন তো সেই কাতারে আমি পড়তে চাই না বিধায় আজকে আমি এখানে পদত্যাগ করতেছি এবং এর পরবর্তীতে তারা যত প্রকার কার্যকলাপই করুক না কেন যত দুর্নীতি যত অপকর্ম তার কোন দায়ভার আমার মাথায় যেন না পড়ে আমি সেই কোন দায়ভার নেওয়ার জন্য প্রস্তুত নয়